নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো পোস্ত ইলিশ রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। আর পোস্ত ইলিশ রেসিপিটি কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর খুব কম উপকরণ দিয়ে আর একটি সিক্রেট মশলা দিয়ে এই পোস্ত ইলিশ রেসিপিটি তৈরি করা হবে। তোমরা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কীরকম খেতে হয়েছে। তো চলো, এখানে লাগবে হচ্ছে elish mach। ইলিশ মাছটা আমি আগে থেকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এটা আধ ঘন্টা মতো তোমাকে রাখতে হবে, যাতে করে নুনটা মাছের সঙ্গে ভালোভাবে মিশে যায়। আর একটা সিক্রেট মশলা নিয়েছি, সেটা হচ্ছে এইটা। এটা নিয়েছি হচ্ছে একটি বড়ো সাইজের এক চাম তিন চামচ মতো পোস্ত, এক চামচ মতো সাদা সর্ষে, এক চামচ মতো কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা। ভালোভাবে সুন্দরভাবে আমি শিলে বেটে নিয়েছি। এটা তোমাকে শিলেই বাটতে হবে, যাতে করে পোস্তটা ভালোভাবে বাটা হয়ে যায়। আর এখানে পুরো রান্নাটা হবে কিন্তু সর্ষের তেলে। প্রথমে আমি সর্ষের তেল গরম করে আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে ছেড়ে দেওয়ার পর এগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। এপিঠ ওপিঠ হালকা করে তোমাকে ভেজে নিতে হবে, পুড়িয়ে মাছগুলোকে ভাজলে হবে না। এবার দেখো এক পাশ আমার ভালোভাবে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি আর এক পাশ উল্টে সুন্দর করে ভেজে নিয়ে এগুলোকে তুলে নেব। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। হালকা করে ভেজে এগুলো ইলিশ মাছগুলোকে তোমাকে তুলে নিতে হবে। দেখো সুন্দর করে হয়ে গেছে। এবার আমি সবকটা ইলিশ মাছ আমি তুলে নেব। আবার ওই কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল গরম করে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে একটা কাঁচা লঙ্কা আর যে পোস্ত আর সাদা সর্ষে, কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। দেওয়ার পর স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে ফুটে গেলে মাছটা দিয়ে ভালোভাবে সুন্দরভাবে ফুটিয়ে এবার এখান থেকে ভালোভাবে তুলে নিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল এখান থেকে ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। আশা করি রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো।